ওস্তাদ, ঈদ তো আসি গেল, এই কালকেই দিনই পর ঈদ। এখন তো আমরা ওখানে গেছিলাম, কাজ তো করতে পারলাম না। তে আমরা যদি ওই ব্রিজে যাই, ওই আমতলি ব্রিজে, ওখান দিয়ে আজকে ভালো পার্টি ঢুকবে।
হ্যাঁ, আরে আমি তো সেটাই ভাবতেছি যে আমতলি ব্রিজের ওখানেই অ্যাকশন করব।
আমি কিন্তু সমীর ডাকাতের ঘরে ফোন দিছিলাম, ওরা ওই যে সরকার থেকে ওরা ওই পাশে গেছে। ওরা বলতিছে যে দোস্ত তোমার ঘরে ওইদিকে 3টের দিকে একটা লোক ঢুকবে, তোমাদের ভালো টাকা ইনকাম হবে। তাহলে দোস্ত আমরা এখানে অপেক্ষা না করিয়া অযথাই এই খতুবুলের বাড়ি মারি কিছু হবা নাই, আমাদের আজকে টাকার প্রয়োজন।
আরে এ আর একটা কই গেল সাতকার, এই কই গেল?
আর খালি পেশাব বাড়ায় ওস্তাদ, আর খালি
এই যদি পোছাবে করে তাহলে আমরা ডাকাতিটা করবো কিভাবে?
আর খালি প্রসাব বাড়ায়
ওস্তাদ হয়ে গেছে, ওস্তাদ হয়ে গেছে, ওস্তাদ হয়ে গেছে।
ওই হচ্ছে এই সামনে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে, আমরা দুটা ভেনি ডাল দিয়ে এলাম, সামনে রাস্তা দেখা যাচ্ছে, চলো আমরা আগে এই রাস্তাটাতে রুটি।
ওস্তাদ। হ্যাঁ হ্যাঁ ওস্তাদ শোনেন, আমি বলি ওস্তাদ, আজকে যদি মোটরসাইকেল পাই তাহলে মোটরসাইকেল আমি নেব, আর টিয়া পয়সা আপনারা নেবেন
আরে পাগল, আগে যদি সব ভাগ বাটরা করিস তাহলে হবে নাকি?
ওস্তাদ।
আগে আমরা যাই, যা আগে দেখি আজ কোন মক্কেল পাওয়া যায়।
হ্যাঁ ওস্তাদ মক্কেল আসবে তাহলে ওস্তাদ আমি দেখি, আমি ফোন দিই ওর ঘরের কাছে, ওই যে সামনে যে গ্রুপ আছে ওরা যে লাইনে থাকবে সে লাইনে আমাদের থাকা যাবে না, কারণ আজকে যদি অপারেশন না করতে পারি তাহলে কালকে কিন্তু বউ ছেলেকে আমরা
ওস্তাদ আমাকে একটু স্পেস টাকাটা দিন।
না ভালো করে খবর খেলা নিচ্ছ তো, এই রোডে মালদার পার্টি ঢুকবে।
মার্কেট করে দিতে পারবো না। হ্যাঁ আমি আবার ফোন দিচ্ছি ওস্তাদ, দেখি আমি ফোন লাগাই ওদের কাছে ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, ফোন তুমি পরে লাগাও। এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই এটাই তো মেইন রোড।
হ্যাঁ ওস্তাদ এটা দিয়ে যেতে হবে। হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ এটা দিয়ে যেতে হবে।
হ্যাঁ আসো।
এই তোর মতো হয়েছে?
হ্যাঁ
এই ওস্তাদ এক একটু ভালো করে বুঝেন, এই যে মুত পেট যদি ধরিয়ে যদি ওই ডাকাতি করবে ধরিয়ে যদি মুত বাড়ায়, এ তোর মতো
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ
আরে
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
সবসময় পোশাক নিয়ে থাকিস না, মুট নিয়ে থাক, যে মানুষ দেখে
হ্যাঁ আমি তো
প্রসাব এইখানে
ভয় করে।
আরে না,
মুততে খালি মুততে।
মানুষ দেখে যদি ভয় না করে আমরা কি ডাকাতি করব?
হ্যাঁ ওস্তাদ শোনেন,
আরে ঘন ঘন মুতি কি জন্য শরীরটা যেন পাতলা থাকে।
অ্যাকশন নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আসো।
হ্যাঁ আর ওস্তাদ কথা কিন্তু একটা, সেটা হলো কি ডাকাতি করতে সেই সিস্টেমে করতে হবে
হ্যাঁ আরে ডাকাতি করার কোয়ালিটি তো আমাকে শেখার লাগবে না, আমি তোদের ওস্তাদ। কিভাবে কি অ্যাকশন দিতে হবে সে অ্যাকশনে আমি এখন যাচ্ছি। আসেন।
ওস্তাদ। তোমার ওস্তাদ আসেন এই পাশে,
এক সাইড দিয়ে যাও, যেন কেউ না দেখে, লুকিয়ে লুকিয়ে থাকতে হবে, একজন এক পজিশনে।
এই এই রাস্তা তো কিন্তু আপনি চেনেন তো।
হ্যাঁ
ওস্তাদ আস্তে, ওই যে গাড়ি দেখা যাচ্ছে, আস্তে আসি।
হ্যাঁ, এটাই মালদার পার্টি হবে।
হ্যাঁ ওস্তাদ, আমি ফোন লাগাইছিলাম তো।
মাইক্রো নিয়েও দেখা যাচ্ছে সামনে।
মাইক্রো হোক আর কিছু হোক, আমরা মনে করো যেটা পাবো ওটা কি আজকে সাইজ করবি,
আর আজকে সবর্ণ সুযোগ,
আজকের দিন মিস করা যাবে না,
বুঝলে না?
না আজকে সবর্ণ সুযোগ, আজকে চান রাত ওস্তাদ, কাল দিন পরেই ঈদ।
মিস। হ্যাঁ অবশ্যই।
রি করিমুদ্দি, এই যে ওস্তাদ করিমুদ্দি নাই, এক নিয়ে যা সমস্যা রে করিমুদ্দি।
ইয়ার কি মেহটিও হলো নাকি?
আরে ওস্তাদ, এক নিয়ে তো বিশাল সমস্যা ওস্তাদ।
একই নিয়ে তো আরে ও অনেকে জ্বালাতো,
যদি এই অপারেশন করে ধরি এক নিয়ে ধরা পড়ি তাহলে তো একেবারে অবস্থা টাইট ওস্তাদ।
আমি তো সেটাই দেখতেছি। এই
এ করিমুদ্দি, আহারে তোর খালি এই পেশাব আর মুদ, আহারে এদিকে আয়।
ওস্তাদ, ওস্তাদ আমার একটু ইস্যু বাড়াচ্ছে ওস্তাদ। আসতেছি আসতেছি
এই তুই গেরো দে তো প্রয়োজনে, তাও ওই অপারেশনের সময় এলে করিস না তো, গেরো দে গেরো দে,
আসতেছি ওস্তাদ। ওস্তাদ আজকে মনে করো যে একটু মনে করো যে ওস্তাদ,
এই এই অপারেশনের সময় তোর মেহ টেহ হয় কেন অত হে? হ্যাঁ,
ওস্তাদ আজকে একটু মনে করো যে
ব্যতিক্রম খাওয়া খাসিস।
সামনে সামনে এগা, তোর ব্যতিক্রম
হ্যাঁ
এই শোন, আমি তো কই, যখন আমরা কিন্তু খুনও করতে পারি ওই সময়
খাওয়াটা একে সামনের থাও তো দেখি।
আমি তো আছি।
আবার, ওই সময় আবার প্রস্তাব করিস তুই,
আরে আমি তো সেটাই চিন্তা করতেছি,
আরে না, তখন আমি সিস্টেম করব।
সিস্টেম করিবি, গেরো দিবি প্রয়োজনে।
হ্যাঁ কোনো সমস্যা
আমি তো সেটাই চিন্তা করতেছি, আমরা আমার অপারেশন দেখে এই যদি ওখানে প্রসাব করে ফেলাই, ঠিক আছে, আমি তো এটাই তো
ঠিক আছে।
আরে না ওস্তাদ,
জ্বালা। এই শরীরটাকে তোকে বন্ধ করে দিতে হবে।
আর
আয়, তোর ডাকাতি তো নতুন ডাকাতি তো।
ওস্তাদ শোনো, এই অস্ত্র সামনে বানাইছিস, ওস্তাদের খানের সামনে গেলে। ওস্তাদ আমার বাড়ি এলি কিন্তু লিপস্টিক কিনে এসেছে ওস্তাদ।
হ্যাঁ, আরে
যদি বিদেশি বাটি হয় ওস্তাদ, তাহলে লিপস্টিক কেনা বাঁচি যাব।
লিপস্টিক, আরে এরা মেয়ে মানুষ না, এরা যে আর বায়না ধরে, এই এটা কিনি দাও, ওটা কিনি দাও, ছোনো পাউডার, মেকআপ টেকআপ, এই পেটিকোট, এটা নিয়েই সাজগোজ নিয়েই ওরা থাকে।
হ্যাঁ ওস্তাদ। ওস্তাদ,
কিন্তু এটা তো জানে না একটা ডাকাতি করতে আমাদের জীবনের কতটা রিস্ক হয়ে যায়।
ওস্তাদ সে কথা কন না আজকে ওস্তাদ। আমার বউ একটা খাস দিলে আমাকে দোয়া করে দিছে, তুমি তো দোয়া করে নিয়েছেন ওস্তাদ। তবে ওস্তাদ যদি সেন্ট টেন পান এটা আমাকে দেন,
আচ্ছা ঠিক আছে, সেটা পরে দেখা যাবে।
আরে না এটা তো
ওই নাম্বার নুম্বার গুলো দিব।
না ওস্তাদ, হবে না ওস্তাদ। আমার বউ কইছে হারখানে আমার চাইছে আজকে।
এই তুই এই বোঝে না, তুই এত কথা বলিস কেন?
আরে আমার বউ কয়া দিছে আজকে।
নাম্বার নিয়ে যাবো, সেই নাম্বার হলে তোর বউ খুশি হবে।
আরে উঠলে নিবে না, আমাকে আজকে হারখানে দিতে হবে ওস্তাদ।
এই
আচ্ছা এই
আগে এক ডাকাতি করব, তারপরে কাক কি দেবো না দেবো সেটা ওস্তাদে বর্ণন করে দেবে।
না এই জন্য ওস্তাদ আগে বলে গেলাম, পরে ভাগ নিয়ে গ্যাঞ্জাম হবে এটা
আসেন,
না না
নিজেরাই নিজেরাই।
ওস্তাদ, এই
এই শব্দ দেখা যাচ্ছে,
ওস্তাদ, এটা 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 কি সাইজ করবো আজকে?
হ্যাঁ, এই এখানে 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 ভালো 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 শব্দ দেখা যাচ্ছে একটা।
হ্যাঁ
ওস্তাদ
ওকে,
ওস্তাদ, এটা কি আছে?
হ্যাঁ, ওকে ওকে,
ওস্তাদ, লাইন ক্লিয়ার, আমি দেখলাম এবার লাইন ক্লিয়ার, এবার দেখলাম আমি।
ক্লিয়ার। আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে।
ওই যে ওস্তাদ সামনে ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজ তো আমিও দেখতে পাচ্ছি।
আচ্ছা ওস্তাদ শোনেন, তাহলে তুমি কোন পাশে থাকবা?
চলো বলো, তোমরা দুইজন দুই সাইডে থাকবা, আমি থাকবো মাঝখানে।
হ্যাঁ জি ওস্তাদ।
যখন আমি একটা শীষ মারবো তোমরা ঝাঁত করিয়া আসিয়া অ্যাটাক করবা, বাকিটা আমি দেখতেছি কিভাবে কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি ওস্তাদ। ওস্তাদ এই ভয় করবো না কিন্তু, ওরা কিন্তু অনেক হস্তানস্তা করবে, তুই ভয় করবি না।
না না,
আমি এটা বাজানোর সাথে তুই আমার অস্ত্রের সামনে থাকবো না, আমি কিন্তু ওনাকে দুই চারটে খুন করতে পারি।
এই আমি যখন অ্যাটাক বলবো তখন তোরা দুইজন দুই সাইডে ধরবি, বাকিটা কিভাবে কি করা লাগে সেটা তো আমার ওস্তাদের উপরে ছাড়িয়ে দে তোরা।
জি ওস্তাদ। তাহলে ওস্তাদ ওই যে ব্রিজ, ওই যে দেখো একটা আলো দেখা যায়, ওটাই কিন্তু ঢুকবে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখা যাচ্ছে তো, সেটা দেখা যাচ্ছে।
ওই যে আলো দেখা যাচ্ছে না, ওটাই কিন্তু ঢুকবে ওস্তাদ। হ্যাঁ আর তাহলে ওস্তাদ চলো আমরা ওই ব্রিজের পাশে যাই এখন।
আচ্ছা চলেন আসেন, দুইজন দুই সাইডে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, শব্দ কিন্তু খুব কম করে করতে হবে,
আসো। দেরি বেরি আসতে যেতে হবে, এটা সাবধানে যেতে হবে, সাকসেস করতেই হবে।
অপারেশন সাকসেস করতে হবে, ওরা যেন বুঝছেন না পায়
এমনভাবে করব ওদের কিরমিরি ডাক সব মোর শব্দ দিয়ে সব মোর তস নস করে দেওয়া হবে।
ওরা যেন বুঝছেন না পায়। আর ওরা যেন মেলাখন হয় কষ্ট করতেছে অনেক দিনের সাধনা।
হ্যাঁ, আজকে ওদের যে শাস্তি দেবো সেটা নিজেই বুঝতে পারবে।
কাছাকাছি আসি গেছে, কাছাকাছি আসি গেছে,
চলেন,
হ্যাঁ এই না পাশু, তাহলে তুই ওই পাশে যাবি ওস্তাদ।
ডান সাইডে।
আমি কাক কোন পাশে রাখবো সেটা সিলেকশন আমি করতেছি।
হ্যাঁ ওই যে ব্রিজের কোন কথা। হ্যাঁ করেন ওস্তাদ।
তুমি থাকবে এই পাশে, এই থাকবে এই পাশে, আমি থাকবো মাঝখানে।
হুম হুম হুম
আবার যখন একটা শীষ দেবো তখন আসো।
হুম ওস্তাদ তাহলে এক কাজ করেন, আপনি মাঝখানে থাকবেন। এই সল্টু শোন, সিস্টেম করে যাবি, কেউ যেন না টের পায়। আমি তাহলে এই কোন পজিশন নিচ্ছি।
তো ওই কোনাতে প্রশাসন রে, এই সল্টু ওই কোনা।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ওরে পাগল হয়ে যাব আমি, পাগল।
আরে ওদের দুইজনা তো দুই সাইডে রাখলাম, সামনে আগে আক্রমণ হলে কোনো দামি দুমি মাল পালে আমার একটু স্পেশালভাবে রাখতে হবে। এতে আমি ফাঁকি মারবো, মানে আমার শিষ্য ওস্তাদের সাথে কি বার্গেনিং করতে পারবে?
আরে কেউ বলে সোনার হার আমার বইয়ে দিতে বলছে, কেউ বলে সোনার হার দিতে হবে, আর বইয়ে বলে সোনার হার শেষে। হ্যাঁ, আরে সোনার হার যদি পাই আগে তো আমিই নেব, এই এদের দেব। হ্যাঁ, আমি এদের ওস্তাদ, আমাক দেওয়ার কোনো কথা নাই। এই বলে সোনার হার, ওই বলে এটা সেটা, আরে ইল্লা তোদেরকে আমি দেব না রে। খালি চিং করি, খালি একবার এটা করি আগে।
ভাই
জি ভাই।
এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেলাম, ওখানে বাজে নামে দিল, নামে দেওয়ার পরে তো কোনো গাড়ি পেলাম না, ভ্যান পেলাম না, অটো পেলাম না। এই হাটাঘাটের যে পরিস্থিতি,
তাহলে আপনি ঢাকাত কই চাকরি করেন?
ওই মতিঝিলের পাশে যে দুতলা বিল্ডিংটা আছে না, আমি ওই বিল্ডিংয়ে কাজ করি।
ও, আমি না শুনছিলাম ওটার দুইতলা চুরি হয়েছে নাকি।
ভাই আপনার শুনলেন কেমন করিয়া? আপনি তখন কোথায় ছিলেন?
আমি ওই যে পাশেই থাকি তো, আপনার মতিঝিলের ওইখানে কারণ বাজার আছে না, ওখানেই থাকি।
জি, ও তাহলে তো পাশাপাশি থাকি।
সাইডে কাজ করি ভাই, বেতন কম, বসলের চিনতে মাথার মধ্যে।
ভাই বাড়িতে তো যাচ্ছেন, ঈদ তো মনে করো যে পরশু দিন হলো ঈদ, 2 দিন পরে ঈদ, তে কেনাকাটা কি কি করলেন?
জি ভাই। হুম। কেনাকাটা তেমন কিছু একটা হয়নি ভাই, বেতন কম বোঝো না, 350 টাকা বেতন পাই, বাড়ির কিস্তি নিছি, স্বল্পের জন্য কিছু নিছি, বইয়ের জন্য এখনো নিবারে পাই নাই। কটা টাকা আছে কাছে, ভালো মতন বাদ পঞ্চিবার পালে হয়তো বাচ্চা বউ।
যে ভাবির জন্য যে কিছু নিলেন না, তো ভাবি বাড়িতে গেলে মন খারাপ করবে না?
আরে ভাই, আমারও টাকা নেই, আমি ভ্যান ভাড়া করে স্ট্যান্ড থেকে এখানে হাঁটিয়ে এলাম, আমারও তো টাকা নেই।
সর্বনাশ। আর টাকা পয়সা কম কামাই হলে ভাই হয় না।
আপনি তো অনেক টাকা মনে হয় বেতন পান ভাই,
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে আমি ভালোই বেতন পাই।
তাহলে তো আপনিও অনেক কিছুই নিছেন।
হ্যাঁ কিনছি, আল্লাহর রহমতে কেনাকাটা মোটামুটি ভালোই করছি। এই বাড়িতে 3টা ছেলে আছে, ওদের জন্য কিছু জামা কাপড় কিনলাম। আর বইয়ের জন্য একটা দামি শাড়ি নিছি। বইয়ের অনেক দিনের শখ যে এবারকার ঈদে করলে একটা দামি শাড়ি দিতে হবে, তো বইয়ের জন্য একটা শাড়ি নিলাম।
টাকা আছে ভাই,
আর কিছু বিদেশি কসমেটিক নিছি। কিন্তু ভাই আমার তো এখানে বহু টাকার জিনিস আছে ভাই, আমি তো খুব একটা ভয় লাগতেছে আমার মধ্যে
অসুবিধা নেই, আমি আগে দেবো।
ভাই। রাস্তাঘাটের যে পরিস্থিতি, কখন কোথায় যে মনে করো যে অ্যাটাক করে, কারণ কিছু ছেঁচড়া চোর মনে করো যে রাস্তাঘাটে ঘোরে ঈদের সময়, বলো নাই।
ঈদের সময় তো অনেক ধান্দায় থাকে,
তারপরও কিছু টাকা পয়সাও আছে আমার কাছে, আমার তো কিছু
অসুবিধা নেই, আমি আগে দিয়ে আসবো।
ভাই আপনি তো করছেন, হঠাৎ করে তো অ্যাটাক হয়ে গেলে আপনিও তো দৌড় মারবেন, আমার তো মাঝখানে ফেলে শুয়ে চলে যাবেন আপনি।
না, আপনাকে আগে দেবো বলে অসুবিধা নেই।
আসতেছে আসতেছে আসতেছে, মক্কেল আসতেছে।
সন্টু কই?
এ সল্টু, সল্টু আবার পেশাব করে বসছে।
এই যদি অপারেশনের সময় যদি বারবার প্রসাব করে তাহলে তো হবে না।
এ সল্টু,
উস্তাদ হয়ে গেছে,
আছি মক্কেল, তাড়াতাড়ি কর সল্টু।
হয়ে গেছে।
এই সল্টু বারে বারে ডিস্টার্ব করতেছে। আমি বলছিলাম তোমাকে নতুন লোক নিও না।
কি করবে এখন আছি যখন। এই সল্টু
আর উস্তাদ অনেকক্ষণ দিকে ধরে আছি।
আছে কিন্তু ওস্তাদ। হ্যাঁ, এই সল্টু নিয়েছি এখন প্রশাসন বাড়ি ঢোকার সাথেই আপনি
হ্যাঁ, আমি থাকবো সামনে, তোরা দুইজন দুই এসে থাক।
কেরা
থাকার পরে ঠিক আছে, একে ঘর মটকে দিবি, ঠিক আছে। আমি তো মোর এই আমার জম্বড়ি হাতের একবার দেবো সান দেয়া, একবারে শেষ করে দেবো।
ওস্তাদকে একবার শেষ করে দেবো। হ্যাঁ
অত রিস্ক টিক্স নিতে পারবো না আজকে, মাথা হেভি গরম আছে।
না ওস্তাদ, আগে দেখি মাল যদি ওরা দেয় ওর সাথে।
আপোষে যদি দেয় তাহলে ভালো, না দিলে একবারে।
জি ওস্তাদ। হ্যাঁ একবারে দিন যেমন ওস্তাদ, আজকের দিন মারি দিলে কিন্তু বইয়ের কাপড় চোপড় কিনতে পারবো না ওস্তাদ।
হ্যাঁ,
এই সল্টু, তুই এদিকে আয়।
সল্টু কই?
সল্টু এদিকে আসতেছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা
পজিশন, পজিশন, এটা পজিশন,
ওস্তাদ।
পজিশন। মক্কেল কিন্তু দুটো দেখা যাচ্ছে।
হ্যাঁ ওস্তাদ, দুটো।
পজিশন, হ্যাঁ, পজিশন, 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 হ্যাঁ, পজিশন, পজিশন।
ওস্তাদ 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 ওস্তাদ, একজনের কাছে বড় একটা ব্যাগ, আর একজনের কাছে একটা।
একটা। এই
এ ভাই, এ তোমরা কারা? এই তোমরা কারা?
এই এই আমাদের পোশাক আদি দেখি তো বোঝা যাচ্ছে না আমরা কারা, আমরা কারা।
হ্যাঁ এ ভাই, এ আমাদের অনেক কষ্টের পয়সা রে ভাই, সামনে ঈদ, অনেক কষ্টের পয়সা রে ভাই।
এই আমরা কতক্ষণ থেকে এখানে যে কষ্ট করতেছি তা জানিস?
এ উস্তাদ মোবাইলগুলো আগে বাই করি নে, মোবাইলগুলো আগে বাই করি নে।
এই কি কি আছে বাইকর?
নাও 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 মোবাইল নাও।
নাই নাই ভাই, আমাদের কাছে কিছুই নাই। না ভাই, নাই ভাই, কিছুই নাই তো আমাদের কাছে, নাই কিছু।
এই কি আছে বাইকর? এই কিছু নাই। এই তোর কাছে মোবাইল দেখা যাচ্ছে।
না ভাই, মোবাইল দেওয়া যাবে না ভাই, না ভাই, না না না
এই মোবাইলটা নাও,
এ বেশি
না না, মোবাইল দেওয়া যাবে না।
এই মোবাইলটা নাও।
জোর মনে করলে একবারে শান্তে দেবো কিন্তু, শান্তে
না
এই
দেবো ওস্তাদ। আপনি খালি কোন, আমি শান্তে দেই, আপনি কোন,
না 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 না, দেওয়া যাবে না।
ভালাই ভালাই যদি দেশ তাহলে ভালো, আর না দিলে কিন্তু একবারে হান দেয়া দেবো রে।
আমি শান্তে দেই।
বল বাই কর,
আজকে অনেকদিন থেকে কিন্তু আমাদের ইনকাম নয়। কর ভাই,
বেশি জোরাজুরি করিস না, জীবন বাঁচাতে চাইলে বেশি জোরাজুরি করিস না, যা কিছু আছে সব দিয়ে দে।
চল তো রাখ রাখ বোঝা রাখ দে।
না ভাই, মোবাইল দেওয়া যাবে না ভাই, না ভাই।
আরে ভাই কে আপনি?
আপোষে বলছি দিয়ে দে।
ছাড়ি দেন তো ভাই,
আরে ভাই
এই
আরে
ছাড়ি দেন তো ভাই, ছাড়ি দেন
কি হয়েছে আপনি ছাড়ি দেন মানে?
আরে হ্যাঁ
ভাই।
ওস্তাদ,
আপনারা কারা?
বস,
আপনারা কারা?
আপনার কি
আপনারা চিনবার পারছেন?
এই বস
জীবন কি বাঁচিয়ে নিয়ে যাওয়ার অভ্যাস
এই কি বেশি কথা বলে?
বস।
আরে ভাই, ভাই আপনি এরকম করতেছেন কেন ভাই?
আছে নাকি? এ ভাই অস্ত্রটা বাই করতো ভাই,
মারিস নে ভাই, ভাই মারিস নে, আমি তো সবই দিয়ে দিলাম ভাই, মারিস নে ভাই, মারিস নে, মারিস নে ভাই, ভাই মারিস নে, আমি সবই দিয়ে দিচ্ছি ভাই।
এই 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 যদি
এই
মাদার ভাই কর।
আপোষে না দেখ বান্ধা।
মারিস নে, মারিস নে ভাই।
এ ভাই,
দেখ,
এ ভাই, এ ভাই, এ ভাই, আমাকে বাঁধান একবার ভাই, আমার একটা মান সম্মানের ব্যাপার আছে ভাই।
এ আপনার কি কি আছে
আমি জীবনে ভাই অনেক টাকা কামাই করছি, বাঁচি থাকলে আমি কামাই করতে পারবো ভাই।
অনেক দিনের সাধনা কিন্তু আমার,
থাক
আপোষে না দিলে একে বান দিতে হবে।
আপোষে না দিলে ভাই হাত বান্ধে ভাই, আমি এটা ধরছি হাত।
এ ভাই, ভাই আমাকে ছাড়ি দাও ভাই, এ ভাই আমাকে ছাড়ি দাও ভাই, আপনাদের কাছে অনুরোধ ভাই, আমাকে ছাড়ি দাও ভাই।
হ্যাঁ হ্যাঁ এ ভাই তোর এটার উপরে খোল খোল খোল
আমি আপোষে দিচ্ছি ভাই, ভাই আমি আপোষে দিচ্ছি ভাই, আমি একটা সম্মানী ব্যক্তি ভাই, আমি আপোষে দিচ্ছি ভাই।
খোল খোল খোল।
জীবনে বহু টাকা কামাই করছি ভাই, আপনাদেরকে আমি এমনি আপোষে দিচ্ছি ভাই, ভাই আমি আপোষে দিচ্ছি ভাই, আপনারা নেন ভাই, ভাই নেন ভাই, নেন নেন নেন, আপোষে নেন ভাই, তাও এরকম করো না ভাই, ভাই আমার কাছে আর কিছু
এ ভাই, এ মোবাইলটাকে ধর, এ ভাই মোবাইলটাকে ধর, এ মোবাইলটাকে ধর, মোবাইলটা। এদের পেছত কিছু আছে নাকি? পেছত কিছু আছে নাকি?
দে
পেছত কিছু আছে নাকি?
নাই ভাই।
এই
এ তোর ঘরে এটার উপরে আমাদের বহন করে।
ভাই ভাই আপনার কাছে অনুরোধ ভাই, আমাকে ছাড়ি দেন ভাই।
এ জুতে জোড়া তো হেভি সুন্দর রে ভাই,
হ্যাঁ
ভাই আপনার কাছে অনুরোধ ভাই, আমাকে ছাড়ি দেন ভাই, আমার
এ জুতে জোড়া হেভি সুন্দর।
এ ভাই তো ছেড়ে দেবো,
একটা মান সম্মানের ব্যাপার আছে ভাই।
এ ভাই, এ জুতে
তো ছেড়ে দেবো। এই জুতা
ভাই
জোড়া নে, জুতে জোড়া নে।
খোল, জুতা খোল, জুতা খোল, জুতা খোল।
ভাই জুতাও নেবেন ভাই?
হ্যাঁ জুতে জোড়া হেভি সুন্দর
এলে
আচ্ছা ভাই নেন ভাই, জুতো নেন
ভাই।
তো আমার টাকা দিয়ে কিনছিস তোরা।
ভাই, নেন ভাই জুতো নেন, জুতো নেন ভাই।
তোরা ঢাকা তোর ঘরে কত কত আগে পাঠিয়ে দিছিলাম না?
ভাই ভাই আমাকে ছাড়ি দেন ভাই।
এই ওস্তাদ,
ভাই
এই নাও, দুটোকে একসাথে বাঁধো।
ঢাকাতে ঘর কত, ঢাকাত কত আগে পাঠিয়ে দিস.
আরে ভাই আমি সব দিয়ে দিলাম ভাই, তারপরও মারে।
ও তুই যে আর ঘেসরা।
ভাই ছাড়ি দাও ভাই।
আরে ভাই মারেন না, জীবনটা মারেন না রে ভাই, আমার তো বউ ছেলে আছে রে ভাই।
এটা খুব চালাক এটা।
চালাক একে এই জন্য বানাচ্ছি আমি।
এটা ভালো, এটা ভালো।
আয় ওঠ।
এর ঘর ঢাকাতে এমনি পাঠিয়ে দিচ্ছি আমরা।
দুটাকে দুটাকে বাঁধিতে রাখো ওখানে পোলের সাথে, নাতে যেন
ওস্তাদ, ওস্তাদ বান দিছি। হ্যাঁ কোলের সাথে বান দিব।
ভাই
তোরা টাকাও নিলি রে ভাই,
এক হচ্ছে।
এগুলা কাজ করলেন ভাই। ভাই
এ
তোরা বান্ধিস।
আমরা তো সব ভাই, আমরা তো
তোদের কতদিন হয় আমরা ঢাকায় পাঠিয়ে দিছি এই কামাইয়ের জন্য
এই
সব দিয়েছি ভাই,
এত
তোরে কথা
আমরা তো
কথা বলে।
বেশি, এই বেশি কথা বলে, এই মোটা বেশি কথা বলে।
সবই দিয়েছি ভাই, তা আমাদেরকে বান্ধিতেছেন কেন ভাই? আমরা বাড়ি যাবো না ভাই। ভাই আমাদেরকে ছেড়ে দাও ভাই।
এই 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 তোকে ছেড়ে দেবো তো, ছেড়ে দেবো।
এই মোটাকে বানাও, বানাও,
এদিকে আগে আগে।
আরে ভাই ছেড়ে দাও না কে ভাই?
বস। এই মোটা বস।
এ ওস্তাদের রাগ উঠলে কিন্তু তোর ঘর সাফ করে ফেলাবে।
এই এই দাঁড়াও, আমার
আরে ভাই আমরা তো সবই দিয়েছি ভাই,
হ্যাঁ হ্যাঁ
এক্সট্রা দড়ি আছে,
মারিস নি রে ভাই, তোরা আমরা মারিস নি, তার মানে দিয়ে দিলাম রে ভাই।
বুঝছি। এই বেশি কথা বলতিছে, দাঁড়াও।
ভাই আপনাকে বললাম যে যাবো না, তাও আপনি জোর করে এদিকে নিয়ে এসেছেন এই রাস্তা দিয়ে।
আর একদম সাইলেন্ট কথা। এই এই মোটার মুখ বন্ধ। এই মোটা বেশি কথা বলে।
মারিস নি রে ভাই, মারিস নি।
এই আমরা সেই কালু ডাকাত, আমাদের নাম শুনলে বাঘে ছাগলে এক ঘাটে পানি গায়।
ওস্তাদ যাক, আমাদের কাজ হাসিল হয়ে গেছে।
চলো। হ্যাঁ,
তাহলে আমরা এখন এদিক রেখে চলে যাই, আমাদের আর কোনো সমস্যা নেই ওস্তাদ। হ্যাঁ ওস্তাদ, তাহলে এই নেপাসু এদিকে আয়।
নেপাসু কই?
এখন
এই তো নেপাসুর খালি পোছাবের কাম।
এই শোন, এটা যদি কাউকে তোরা বলিস তাহলে কালকে তোদের একবার জ্যান্ত কবর দেব।
হ্যাঁ,
না ভাই
কাউকে বলবি না।
আমি যে কখনো মনে হয় খেয়ে ফেলাই।
এই নেপাসু, আমার তো বেটা বড়, ওই স্ক্রিন টাচ মোবাইলটা আছে না, ওটা আমার দে ওস্তাদ।
আর ওস্তাদ ওটা আমার বাড়ি এলে দিতে হবে একটা ওস্তাদ,
এই
আরে তুই বুঝবি না, এটা আমাকে দে ওস্তাদ।
আপনারা দুইজনে একটা নেন।
তোমার তো মোবাইল বহুত আছে।
আরে আমি হলে ওস্তাদ, আমি তোদের মনে করো ভালো করে ভাগ বন্ড করে দেবো।
জি
এই মোবাইল দুটো আমার কাছে রাখো, আমার কাছে দাও।
আর ওস্তাদ আমার কাছে থাক সবত।
ওস্তাদ, এটা আমার কাছে থাক ওস্তাদ।
আরে আমার কাছে থাক, আমি পরে ভাগ করে দেবো। নেফাসু দেখতেছো না কেমন লাগাচ্ছে?
ওস্তাদ আমাদের এখন গন্তব্য অবস্থানে চলে যেতে হবে।
এই দুটো ঠিক আছে তো?
হ্যাঁ না বান্ধিছি ঠিক হবে ওস্তাদ।
হুম, আমি মনে হয় একটাকে খেয়ে দিয়েছি।
না না ওস্তাদ, বহুত মাল আছে ওস্তাদ, মালের সমস্যা নেই ওস্তাদ, একে ভালোভাবে ঈদ করতে পারবো ওস্তাদ।
চলো। এই নেপাসু ঠিক আছে তো?
ওস্তাদ কালকে ওস্তাদ?
মাল ছাপানাগুলো নিছিস তো ঠিকভাবে?
হ্যাঁ ওস্তাদ, কালকে তোমার বউ কোথায় নিয়ে যাবা?
এই রমনা পার্কে নিয়ে যে একটু নোচ নোচ ধুলকাই হবে রে
তাহলে আমারটা ওস্তাদ,
একসাথে।
ওস্তাদ সেই খেলা ওস্তাদ। চলো ওস্তাদ, আমরা এখন তাহলে এই জিনিসগুলো ভাগ বাটোয়ারা করি, সময় থাকতে চলে যাই।
চলো।
শালারা কি ভুলটে করছে, শালারা তিনটে মোবাইল আনতে পায় না।
ভাই রে, তুই তাও এক মাসের চাকরি করিলে সব সারি নিয়ে পাবি ভাই। আমার বউ ছেলে ঈদের দিন না খাওয়া থাকবে রে ভাই। আমি আজকে সকালে মনে মনে বলছিলাম আমি রাতে যাব, রাতে আসে আমার এই দশা হয়ে গেল ভাই রে। আমার আর কিছুই নাই রে ভাই, সর্বশেষ হয়ে গেল রে ভাই, আমার সর্বশেষ হয়ে গেল সব রে ভাই।
ভাই আমি তো তোকে বলছিলাম যে রাতের বেলায় রাস্তাঘাটে চোর ডাকাত থাকে।
আমি বউ ছেলে নিয়ে যা কি দেবো রে ভাই।
ভাই আপনাদের এই অবস্থা কে?
ভাই রে আর কইস না রে ভাই, আমাদের সর্বনাশ হয়ে গেছে রে ভাই।
কি ভাই, কি হয়েছে ভাই?
ভাই এই ব্যাগ দিয়ে ঢাকার থেকে কিছু মার্কেট করিয়া এই ব্যাগে যাবার ধরিয়ে ভাই ডাকাতের হাতত করছিলাম ভাই।
হ্যাঁ, কোন ডাকাত?
ভাই ওদের মধ্যে বলা বলি করছিল ভাই, একজনের নাম নাকি ভাই কালু ডাকাত, একটা সর্বনাশ করে ফেলেছে ভাই।
ওই খুব খুব খারাপ ডাকাত ভাই, ওই দিনে দুপুরে মানুষ জব করে ফেলায় ভাই।
ভাই রে অনেক ঈদের অনেক কিছু কেনাকাটা করছি রে ভাই, আমার
আহারে ভাই কি অবস্থা ভাই, কি করছে
বাড়িতে ভাই, টাকা পয়সা তুলে
সর্বনাশ হয়ে গেছে রে ভাই।
আহারে, আহা
নিয়েছে ভাই, নাতি নুতি সব শেষ
ভাই রে বাড়ির যা
তার
করে দিছে
ছেলে মেয়ের কাছে কিভাবে মুখ দেখাবো রে ভাই।
জীবনটা বাঁচিয়ে গেছে ভাই, জীবনটা বাঁচিয়ে গেছে ভাই, ওই খুব খারাপ ডাকাত।
আরে ভাই আমার কত শখ করি বইয়ের জন্য কাপড় চোপড় নিলাম ভাই,
ও বাবা রে,
যাক ভাই, আল্লাহ তোমার জীবনটা ভিক্ষা দিছে,
এত দামি দামি জিনিস নিলাম ভাই, সব নিয়ে গেল ভাই।
আল্লাহ তোমাদের জীবনটা ভিক্ষা দিছে ভাই, এটাই ধন্যবাদ, বুঝছেন?
আরে ভাই।
নাতি নুতি সব শেষ করছে ভাই রে।
আল্লাহ তোমার জীবনটা ভিক্ষা দিছে, এটাই ধন্যবাদ। ঠিক আছে, ওঠো ভাই, ওঠো ওঠো ভাই, ওঠো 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 ওঠো।
ভাই আমার ধরে তুলো ভাই গো।